কিসের জন্য আসছেন?
আমি এখানে আসছি কৃষক বন্ধুর জন্য।
আচ্ছা,
আর বয়স্ক ভাতার জন্য।
এটা হয়নি আপনার?
না, হয়নি।
আর আপনার পাড়ায় কি সমস্যা?
রাস্তাঘাটের সমস্যা আছে।
আবেদন করলেন?
আবেদন কারণে করবো আর কি, ভিড় আছে, একটু পরে করতেছে।
মানে শুধু আপনার সমস্যাটার জন্য আপনি আবেদন করলেন?
হ্যাঁ, আমারটা করলাম, আমার পাড়াটা করি না, করবো আর কি।
আমাদের পাড়া আমাদের সমাধান মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে। কিন্তু সবথেকে আশ্চর্যের ব্যাপার, যারা এসেছেন বেশিরভাগ দেখা যাচ্ছে নিজেদের সমস্যা সমাধানের জন্য এসেছেন। আশা করি parar সমাধান কি কি রয়েছে অনেক লোকই জানায়নি বা অভিযোগ করেনি, আবেদন করেনি। দেখুন আমাদের Harrs News-এর পর্দায় এক্সক্লুসিভ নিউজ।
ও তো বয়স্ক ভাতা হয়েছিল না, সেটা আজকে জমা দিলাম। এর আগে একবার দিয়েছিলাম, তখন বয়স বলে হয়েছিল না, এখন জমা দিলাম, বয়স হয়ে গেছে এখন।
এখন বয়স কত?
এখন 62।
কি জানালেন?
আজকে আসি তো এইগুলাই জানাচ্ছি, যেগুলাই এই তো লক্ষ্মী ভান্ডার পাই না, এইগুলা পাই না।
কি জানালেন? কি জানালেন? লক্ষ্মী ভাণ্ডার পান না, আর আপনার স্বামী বয়স্ক ভাতা পাচ্ছেন, সেটা জানালেন।
না না, হ্যাঁ, নাই।
পাড়ার সমস্যা জানাননি? পাড়ার সমস্যা জানিয়েছেন?
হ্যাঁ,
পাড়ার সমস্যা জানালেন? পাড়ার সমস্যা আপনি, আপনার পাড়া যে সমস্যা সে জানালেন কি সেটা?
ওটা তো আমরা বলতেই পারবো না।
মানে পাড়ায় পাড়ায় সমাধানে এসে পাড়ার সমস্যা জানালেন না, পাড়ার সমস্যা জানালেন না।
খতিয়ান জমা দিতে।
জমির খতিয়ানের জন্য আপনার পাড়ায় কি সমস্যা?
হ্যাঁ,
আপনার পাড়ায় কি সমস্যা?
সমস্যা আজ ইলেকট্রিক বাতি নাই, আজ বাতি দিতে হবে, সূর্যের বাতি, সূর্যের বাতি।
আচ্ছা, আবেদন করলেন সেটা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যাবো ওখানে, এইটা জমা দিয়ে।
জানালেন? জানাননি, শুধু আপনার সমস্যা মিটালেন, আপনার সমস্যাটা মিটালেন।
হ্যাঁ হ্যাঁ।
হয়েছিল?
হয়নি।
তখন বয়স।
এর আগে আবার ওখানে বসছিল কোনরে, তখন নিয়ে গেছিলাম, তখন হয়নি, বয়স হয়নি বলে।
এখন বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এখন বয়স হচ্ছে।
এবার
সমস্যা, আমার সমস্যাটা বলছি
এটা তো পাড়ার সমস্যার জন্য এটা ক্যাম্পটা, এখানে আপনার নিজস্ব সমাধানের জন্য ক্যাম্প না।
হ্যাঁ,
পাড়ায় কোনো সমস্যা আছে আপনার?
হয়তো আছে, কারো আছে সমস্যা, সেটা তো জানি না।
খুবই আছে, আছে আছে।
পাড়ার সমস্যা আছে? কি সমস্যা?
পানি টানির কোনো যাওয়া নিয়ে রাস্তা নাই, এগুলা নাই,
যাওয়ার রাস্তা নাই, পানি, পানি, জল।
জলেরও কোনো ব্যবস্থা নাই।
কিসের জন্য আসছেন?
আমরা ওই যে বয়স্ক ভাতার জন্য আসছিলাম, হয় নাই, 3-4 বার দিলাম, হয় নাই। এবার দেখি কি হচ্ছে, দেখা যাক হচ্ছে কি।
আপনার পাড়ায় কি সমস্যা?
আমার পাড়া কোনো সমস্যা নাই, সমস্যা আছে, সমস্যাটা ওরা কেতাল মারতে পারলো না।
কি সমস্যা
সমস্যা রাস্তা নিয়ে জানাইলাম, আবেদন করলাম, এই তো এনাকে বলেন, এনাকে বলেন, এও বলতে পারে
জানালেন? আবেদন করলেন? রাস্তা নিয়ে আবেদন করলেন? রাস্তা নিয়ে আপনি আবেদন করলেন না নিজের শুধু আবেদন করলেন? নিজের সমস্যাটা
না। আমি কাউকে আবেদন করে নাই,
শুধু নিজের নিজের আবেদনটা করলেন, নিজের সমস্যা,
নিজের নিজের সমস্যাটা, কারো সমস্যাটা করে নাই।
parar কোনো মতলব নাই, তাই না? পাড়া থেকে কোনো মতলব নাই।
নাই নাই নাই।
দাদা, আমাদের পাড়া আমাদের সমাধান, কিন্তু এখানে এসে নিজেদের সমাধান শুধু খুঁজে বেড়াচ্ছে, কি বলবেন?
না, ঠিকই বলেছেন যে যেহেতু এখানে আমার পাড়া আমার সমাধান একটা প্রোগ্রাম চলছে, অভিনব উদ্যোগ আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা ভারতবর্ষে হয়তো কোথাও আর এই ধরনের প্রোগ্রাম হয়নি, যে জনসাধারণের হাতেই একদম পুরো ক্ষমতা তুলে দিচ্ছে যে 10 লক্ষ টাকা পার বুথে নিজেদের মতো ব্যবহার করো এবং কমিউনিটির জন্য কাজ করো। তো এর সাথে আরেকটা প্রোগ্রাম যেহেতু চলছে যে দুয়ারে সরকার, সেক্ষেত্রে দুয়ারে সরকার আপনি জানেন যে ইন্ডিভিজুয়াল যে বেনিফিটগুলো গভর্নমেন্ট দিচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, সে ইন্ডিভিজুয়াল বেনিফিটের ক্ষেত্রে কারও কোনো না কোনো একটু সমস্যা এখনও থেকেই গেছে। সেই জায়গা থেকেই তারাই এখানে আসতেছে যে তাদের ব্যক্তিগত যে সমস্যাগুলো আছে, ধরুন লক্ষ্মীর ভাণ্ডারে কারো সমস্যা আছে, কেউ পেনশানে হয়তো কোথাও সমস্যা আছে, কেউ হয়তো মানবিক পেনশানটা আটকে আছে, বা কারো কৃষক বন্ধু আটকে আছে। তো নর্মালি সেই জায়গাগুলো থেকে সেক্ষেত্রে যেহেতু নিজের ব্যক্তিগত জায়গাটা তৈরি হচ্ছে, সেক্ষেত্রে ওদের ওর কাছে ওটা তো প্রায়োরিটি থাকেই।
এই পাড়ার সমাধানের মধ্য দিয়ে কি কি সুবিধা পাবে সাধারণ মানুষ?
বা পাড়ায় সমাধানের মধ্য দিয়ে অভিনব একটা প্রোগ্রাম। সত্যি কথা বলতে কি, আমরা kaliyaganj এই বিধানসভায়, বিশেষ করে kaliyaganj ব্লকে প্রায় 100টার মতো বড় রাস্তা আমরা 8টা পঞ্চায়েতে করে ফেলেছি। তো রাস্তাঘাট নিয়ে আমাদের খুব যেটা প্রবল চাপ ছিল, দুই একটা রাস্তা বাদে বাকি সব রাস্তাগুলি আমরা নিয়ে আসতে পেরেছি। বাকি যেগুলোও বাকি আছে আমরা খুব শিগগিরই ইলেকশনের আগে হয়তো সেই সমস্ত রাস্তা মোটামুটি করে নিতে পারবো। এখন যেটা ছোটো ছোটো যে প্রয়োজনগুলো ছিল, ধরুন কোথাও ICDS centre repairing দরকার, কোথাও হয়তো রাস্তাটা ভেঙে গেছে সেটুকু মেরামতের দরকার, বা কোথাও একটা পথপাতি দরকার, সেই জায়গাগুলো একদম গ্রামের মানুষ নিজেদের চাহিদা অনুসারে এখানে ডিবেট হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু সবশেষে দেখা যাচ্ছে সবাই মিলে আবার সুন্দর করে একটা প্ল্যানিং তৈরি করছে। এটাই তো ডেভেলপমেন্ট, এটাকেই তো বলে উন্নয়ন।
আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে খুঁজে পাওয়া গেল বাড়ির সমস্যা, নিজস্ব সমস্যা, পারিবারিক সমস্যা, বয়স্ক ভাতা থেকে বঞ্চিত, লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত, এই ধরনের সমস্যাগুলো আসছে। আমরা এই মুহূর্তে রয়েছি উত্তর দিনাজপুর Kaliyaganj এর ৮ নম্বর মোস্তফানগর গ্রাম পঞ্চায়েতের ভুয়ারা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রাঙ্গণে রয়েছি। পাড়ার সমস্যা সমাধান নয়, আমাদের পাড়া আমাদের সমাধানের পাশাপাশি দুয়ারের সরকারের বিভিন্ন রকম ক্যাম্পের চিত্র দেখা যাচ্ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সবথেকে বড় বিষয় থাকছে, অনেক সময় আমরা এসেছি, দেখলাম পাড়ার সমস্যার জন্য জানালেন না, নিজস্ব ব্যক্তিগত যেগুলো সমস্যা সেগুলো সমস্যা জানাচ্ছেন, কিন্তু পাড়ার সমস্যা জানানোর কোনো গল্প থাকছে না।